ভ্রমণপ্রেমী এবং পাহাড় ভালবাসেন এমন মানুষের সংখ্যা অজস্র। সেই ভালোবাসা এবং আকর্ষণের টান এমনই যে নানা বাধা কাটিয়ে বারে বারে তাদের কাঙ্ক্ষিত গন্তব্যে ফিরে যান পাহাড় রোম্যান্টিক মানুষরা। তবে সব ফেরাই তো আর সফল হয় না, কিছু কাঁটাও মিশে থাকে তাতে। জীবনের মতো পদে পদে যেখানে থেকে যায় মৃত্যুর বাধাও, মারা যান পর্যটকেরা। তেমনই একটি ঘটনা ঘটল সম্প্রতি সান্দাকফুতে। সান্দাকফু বেড়াতে গিয়ে মারা গেলেন এক পর্যটক। আর এই ঘটনার পর নড়ে চড়ে বসেছে প্রশাসন। পাহাড়ে বেড়াতে যাওয়া পর্যটকদের জন্য কড়া নিয়ম চালু করার কথা ভাবছে তারা। ইতিমধ্যেই চলতি মরশুমের প্রথম তুষারপাত হয়ে গিয়েছে দার্জিলিংয়ে। বরফে সাদা হয়ে গিয়েছে সান্দাকফুও। শীতের সাজে সেজে উঠেছে পাহাড়ের প্রকৃতি। সাধারণত ডিসেম্বরের আগেই এমন বরফের সাজে সেজে ওঠা প্রকৃতি অন্তত এই রাজ্যের বাসিন্দাদের কাছে সুলভ নয়। সেই কারণেই এই নভেম্বরে সান্দাকফু পর্যটকদের কাছে অপ্রত্যাশিত আনন্দ বয়ে এনেছে। সান্দাকফু ঘুরতে গিয়ে মারা যান কলকাতার এক পর্যটক। মৃতের নাম আশিস ভট্টাচার্য। পুলিশ সূত্রে খবর, তিনি কলকাতার ভবানীপুরের বাসিন্দা। গত মঙ্গলবার রাতে শ্বাসকষ্টজনিত সমস্যার কারণে তার মৃত্যু হয়। অপ্রত্যাশিত আনন্দ যাতে আরও নতুন করে কোনো বড় বিপদ ডেকে না আনে তা নিশ্চিত করতে নড়ে চড়ে বসেছে প্রশাসন। প্রশাসনিক সূত্রে খবর, পাহাড়ে বেড়াতে আসা পর্যটকদের জন্য আরও কড়া নিয়ম চালু করার কথা ভাবছে তারা। প্রশাসনের তরফে জিটিএর সঙ্গে আলোচনা করে তৈরি হবে সেই নির্দেশিকা, যা চালু হবে শীঘ্রই। পর্যটকদের শারীরিক পরীক্ষা চালু হতে পারে সেখানে। পাহাড়ে বেড়াতে আসা পর্যটকদের জন্য স্বাস্থ্য সম্পর্কিত একটি নির্দেশিকা জারি করা হবে। 11,929 ফুট উঁচুতে সান্দাকফু পশ্চিমবঙ্গের সর্বোচ্চ স্থান। জনপ্রিয় এই ট্রেকিং রুটে এখন ল্যান্ড রোভার গাড়ি চলতে শুরু করায় অনেক পর্যটকই উঠছেন। পর্বতারোহীরা মনে করছেন, পাহাড়ে আচমকা বেশি উচ্চতায় শারীরিক সমস্যা হতেই পারে। অনেক সময়ই আবহাওয়ার সঙ্গে মানিয়ে নিতেও অসুবিধা হয়, কিন্তু সেই অসুবিধার তোয়াক্কা না করেই সাধারণ পর্যটকেরা স্পর্শ করে আসতে চাইছেন শিখর, যা ডেকে আনছে বিপত্তি।
তবু বুকের ব্যথা, হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা নিয়েও পাহাড়ি গাছের পাতার ফাঁক দিয়ে নেমে আসা রোদ, দিগন্তে তুষারাবৃত পর্বতের ঘোর লেগে যাওয়া সৌন্দর্যের আকর্ষণের কাছে ফিকে হয়ে যায় বহু নিষেধাজ্ঞা। মানুষ আর প্রকৃতির চিরাচরিত কথোপকথনের পাশ দিয়ে অন্ধকারে বয়ে যায় নিঃসঙ্গ পাহাড়ি নদী। এক হয়ে যায় জীবন ও মৃত্যু। মাথার উপর সূর্যের আলোর ভিতর দিয়ে জেগে থাকে চির নতুন হিমালয়।